হার্নিয়া রোগে আক্রান্ত একটি বাছুর, বয়স আজকে কয়দিন ভাবি?
এক মাস।
এক মাস আক্রান্ত হয়েছে। এরকম কয়দিন, কতদিন থেকে?
10-12 দিন।
10-12 দিন থেকে হার্নিয়া রোগে আক্রান্ত হয়েছে। এর চেয়ে বেশি সময় হবে হয়তো, ভাবির ভুল আছে। ভাই বলছিল আমাকে, অন্য একজন চিকিৎসককে বলছিল, কিন্তু সে সঠিক সমাধান দিতে পারেনি, বলছে এমনি ঠিক হয়ে যাবে। কিন্তু এখন দেখেন পজিশনটা আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। এটা চাপ দিলে কিন্তু পাঁচ বের হচ্ছে এবং চারপাশের মাংসটা ফুলে শক্ত হয়ে গেছে। শক্ত হওয়ার কারণে এটা কিন্তু মাংস বাড়ার কারণে এটা শক্ত হয়েছে, মাংসটা চারপাশে শক্ত হয়ে গেছে। এটা এখন অপারেশনটা আরও একটু জটিলের দিকে চলে গেছে। প্রথম দিকেই যদি এটা সুন্দর করে যখন মানে পেকে গেছিল, এটা অপারেশন করা যেত, সিম্পল অপারেশনে সুন্দর ভালো একটা চিকিৎসা হয়ে যেত। কিন্তু এখন আস্তে আস্তে চারপাশের মাংসটা শক্ত হয়ে গেছে, এখন এটা অনেকটাই জটিল হয়ে যাবে। এটা হাসপাতালে স্যারদের সাথে কথা বলা ছাড়া অপারেশন করাটা ঠিক হবে না। এখন একটা রিস্কের দিকে চলে গেছে, পরবর্তীতে কি হবে জানি না। অনেক সুন্দর একটি বাছুর, শুধুমাত্র একটু ভুল পরামর্শের কারণে হয়তো এই ঝামেলাটা হয়ে গেল। ছোট বাছুর, এক মাসের কাছাকাছি বয়স। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনাদের ছোট্ট বাছুর, নবজাতক বাছুর যদি এরকম হার্নিয়া রোগে আক্রান্ত হয়, অনেক সময় নাভি ফুলে যায়, অনেক খামারি আছেন গুরুত্ব দেন না, যার কারণে রোগটা আরও বেশি হয়। তো আপনারা গুরুত্ব দেবেন এবং সাথে সাথেই নিকটস্থ অভিজ্ঞ পশু চিকিৎসক অথবা সবচেয়ে ভালো হয় আপনার নিকটস্থ উপজেলা পশু হাসপাতালে গিয়ে বিশেষজ্ঞ স্যারদের পরামর্শক্রমে সুচিকিৎসা প্রদান করবেন। এটা অপারেশন করতে হবে এবং অপারেশন করার পর পর 3 থেকে 5 দিন ড্রেসিং করতে হবে। ভালো অ্যান্টিবায়োটিক ইনজেকশন দিয়ে সেটাকে শুকিয়ে ফেলতে হবে। নিয়মিত ড্রেসিং করতে হবে যাতে পোকা বা কীট না হয়। এরকম পরামর্শ খামারে গিয়ে দিতে হবে। প্রতিদিন ড্রেসিং করতে এসেও দেখতে হবে ভিতরে কোনো পাস আছে কিনা, সুন্দর করে ড্রেসিংটা করতে হবে। তাহলেই আপনার নবজাতক বাছুর এই হার্নিয়া রোগ থেকে মুক্তি পেতে পারে। অন্যথায় এই বাছুরটির মতো হলে লম্বা একটা সময় পার করতে হবে। অবলা বাছুর অনেকটাই কষ্ট পাবে। তো কষ্ট হোক, এটা আমরা চাই না। হার্নিয়া রোগটা একদিনে হয় না, এটা পর্যায়ক্রমে আস্তে আস্তে বৃদ্ধি পায়, যেটা আমরা বুঝতে পারি না। বাছুর জন্মের পরপরই বাছুরের নাভি টিংচার যে ইয়াগুলো আছে, জীবাণুনাশক আছে, এগুলো দিয়ে পরিষ্কার করতে হবে।
অথবা পরিষ্কার গজ, টিংচার যে গজগুলো আছে পরিষ্কার পরিষ্কার গজগুলো দিয়ে আপনার পভিসেপ অথবা পভিডিন ভায়োডিন দিয়ে নিয়মিত পরিষ্কার করতে হবে। বাছুরের নাভি যাতে বারবার মা চাটতে না পারে এবং ময়লাযুক্ত জায়গায় বাছুর শুতে না পারে, কোনো কিছুর সাথে খোসা না খায়, নাভিটা নাটটা অসময়ে ছিঁড়ে না পড়ে, এদিকে খেয়াল রাখতে হবে। এই ইত্যাদি কারণেই কিন্তু হার্নিয়া রোগ হয়ে থাকে। যদি নাভি পড়ার বয়স হওয়ার আগে যদি নাটটা আপনার ছিঁড়ে যায়, বারবার মা চাটতে থাকে, ভেজা স্যাঁতসেঁতে থাকে, তখন কিন্তু নাভি পাকা বা এই হার্নিয়া রোগ হয়ে যায়। তো এদিক থেকে আপনাদের সতর্ক থাকতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার নবজাতক বাছুরের দিকে খেয়াল রাখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। কথা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।